বেলডাঙ্গা বিধানসভার অন্তর্গত রাজাপুরের রেশন বিতরণ ব্যবস্থা নিয়ে গ্রামবাসীদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। তাদের অভিযোগ, আগে বাড়ির কাছেই রেশন পেলেও এখন দূরে গিয়ে তা তুলতে হচ্ছে, যার ফলে অসুবিধায় পড়েছেন বিশেষ করে বয়স্ক ও অসুস্থ মানুষজন। অনেকেই স্পষ্টভাবে জানিয়েছেন, তারা আগের মতোই পুরনো ডিলার হরগোবিন্দ ঘোষের কাছেই রেশন নিতে চান। বেলডাঙ্গা বিধানসভার অন্তর্গত রাজাপুরের গ্রামবাসীদের অভিযোগ, নতুন রেশন ডিলার সুরজিৎ মণ্ডল কারচুপি করে গ্রামবাসীদের তার কাছে টেনে নিয়েছে পরিষেবা দেওয়ার জন্য। যারা বাড়ির কাছে রেশন পেত তারা এখন তার কাছে যেতে হচ্ছে, কিন্তু গ্রামবাসীরা এই পরিস্থিতিতে নিজেদের খুব অসুবিধার মধ্যে পড়েছে বলে অভিযোগ তুলেছেন। যারা দুয়ারে সরকারের রেশন বাড়ির কাছেই পেত তাদের এখন দু কিলোমিটার দূরে গিয়ে রেশন আনতে হচ্ছে বলে অভিযোগ তুলেছেন তারা। এছাড়াও গ্রামবাসীরা জানিয়েছেন যে তাদের পুরনো ডিলার অর্থাৎ হরগোবিন্দ ঘোষের কাছে তারা মাল নিতে চান, যেমনটা তারা আগে নিতেন। এই বিষয়ে রাজাপুরের গ্রামবাসীরা কি বললেন, চলুন বিস্তারিতভাবে শুনে নিই। শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.